ফ্রি ফায়ার পাবজি গেম খেলা। এই ফ্রি ফায়ার পাবজি গেম খেলার জন্য ভাইয়া তোমার ক্যারিয়ার সহ তোমার এসএসসি পরীক্ষা A to Z সবকিছু ধ্বংস হবে। এটা নির্ঘাত।
প্রেম
এবং ভালোবাসা থেকে অবশ্যই তোমাকে দূরে থাকতে হবে। তুমি এসএসসি পরীক্ষায় A+ পেতে হলে এবং এসএসসি পরীক্ষায় ভালো করতে হলে তোমাকে আজকের এই 5টা টপিক তোমাকে জানতে হবে এবং অবশ্যই প্রত্যেকটা টপিক অক্ষরে অক্ষরে পালন করতে হবে এই কয়েকটা দিন। তা না হলে কিন্তু অবস্থা খারাপ ভাইয়া, পরীক্ষার হলে গিয়ে তুমি নার্ভাস ফিল করবা। প্রথমত নাম্বার 1, 15 গরুর মতো পড়তে হবে না।
24 ঘন্টা 24 ঘন্টার 15 ঘন্টা।
অনেকে কি করে দেখবা, তোমাদের মতো স্টুডেন্ট অনেকে কি করে যে 24 ঘন্টার 15 ঘন্টাই সে এই যে বই সামনে নিয়ে বসে থাকে, ঠিক আছে, এই যে বই না, এই বইটা নিয়ে সামনে বসে থাকে যে এখান থেকে এটা পড়লাম, এটা এইভাবে 15 ঘন্টা চলে যায়। কিন্তু এই কাজটা তোমাকে করা যাবে না। এই বইটা তুমি কিভাবে পড়বা? তোমাদের যারা গ্রুপ ভিত্তিক আর্টস বা সায়েন্স আসো, তো প্রত্যেকটা বিভাগেই, ঠিক আছে, প্রত্যেকটা বিভাগেই তুমি টাইম ভাগ করে নিবা। আমি এই সময় থেকে এই সময়ের মতো পড়বো, এই সময় আমি বিরতি নেবো, এই টাইমে আমি খাওয়া দাওয়া করবো, এই টাইমে একটু ঘুরতে যাবো। কারণ শুধু পড়াশোনা করতে হবে না, মাঝে মাঝে ঘোরাফেরা করতে হবে। এই জন্য সেই টাইমটা তুমি অবশ্যই নিজের মতো করে বানাবা। আমরা ইউটিউবে বা বিভিন্ন স্যাররা দেখি ইউটিউবে বিভিন্ন জায়গায় অনেক সাজেশন দেয় যে এই টাইম থেকে এই টাইম পড়বা, এই টাইম থেকে এই টাইম পড়বা। Is true না, এটা ভুল। তোমরা যারা তাদের এই সাজেশন ফলো করো তারা নির্ঘাত মারা খাবা। আমি ডিরেক্টলি বলতেছি, যা করবা নিজের মতো করবা, নিজের বিবেক বুদ্ধি তো আছে, তাই না? নিজের বুদ্ধি খাটায় যেটা মনে হয় সেটাই করবা। তুমি সেভাবে রুটিন বানিয়ে পড়বা। এই কয়েকটা দিন অবশ্যই রুটিন বানিয়ে পড়বা। এবং শুধু এই কয়েকটা দিন না, তুমি যেই ক্লাসে পড়ো না কেন প্রত্যেক ক্লাসে রুটিন অনুযায়ী পড়বা, তাহলে দেখবা পড়াটা তুমি সুন্দর মতো কমপ্লিট করতে পারতেছো। তো এই জন্য আমি নাম দিছি যে 15 ঘন্টা বা 24 ঘন্টা এই টাইম গরুর মতো শুধু পড়তে হবে না, তুমি 2 ঘন্টা পড়ো, 2 ঘন্টা অবশ্যই পড়ার মতো পড়তে হবে, ঠিক আছে। পয়েন্ট 2, অতিরিক্ত ভিডিও দেখা। এই পয়েন্টটা আমাদের বাংলাদেশের 90% স্টুডেন্টের মধ্যে সব থেকে বাজে একটা অভ্যাস। এটার জন্যই অধিকাংশ স্টুডেন্ট ঠিকই পড়ে কিন্তু পড়ার ভিতর হারিয়ে যায়, ঠিক আছে। এই ধরো আমি পড়তে বসলাম, পড়ার সময় এই মোবাইল ফোনটা আমি পাশে রাখলাম, তো পাশে রাখার সময় মনে হয় যে আমি একটু পড়ি, পড়ার পর 5 মিনিট বিরতি নেব, 5 মিনিট বিরতি নিয়ে আমি ফেসবুক বা ইউটিউবে যাবো একটা ভিডিও দেখবার। এই কাজটা যারা করো ভাইয়া, তোমাদের জীবনে পড়াশোনা হইতো না। কেন হবে না? কারণ তুমি যখন ওই 5 মিনিটের জন্য ফেসবুক বা ইউটিউবে যাবে ভিডিও দেখতে, তখন তোমার ওই 5 মিনিটই 1 ঘন্টা হয়ে যাবে, তুমি নিজেও ঠিক পাবা না। সো যখন পড়াশোনা করবা তখন আর অন্য কোনো মনোযোগ নেই, তুমি 5 মিনিট বিরতি নেবা, নাও 30 মিনিট পড়বা, 5 মিনিট বিরতি নেবা, এইটা নিবা, এই 5 মিনিট তুমি ঘোরাফেরা করবা, হাঁটাহাঁটি করলা, ঠিক আছে, পানি খাইলা ইত্যাদি করতে পারবা, বাট মোবাইল ফোনে ভিডিও দেখা যাবে না। এবং এছাড়াও এই কয়েকটা দিন তোমাকে বিভিন্ন TikTok, YouTube, short video, reels, Facebook ইত্যাদি কোনো কিছু দেখা যাবে না। যদি পরীক্ষায় ক্লাস পাইতে চাও, ভালো একটা রেজাল্ট করতে চাও, কিচ্ছু দেখা যাবে না এই কয়েকদিন, টোটালি বাদ, টোটালি বাদ, একদমই বাদ। সো এইটা অবশ্যই তোমাকে মানতে হবে, অতিরিক্ত কোনো ভিডিও দেখা যাবে না। অনেকে বলো ভাইয়া আমি ইউটিউবে ফেসবুকে আমি পড়াশোনা করতে চাই, অনলাইন ক্লাস আছে, তুমি সেটা করবা, কিন্তু ক্লাসে যে শুধু ক্লাসটা করবা, যে কমেন্ট বক্সে যে এই যে একটা বিপরীত নারী তো আসক্ত, এটা সবাই জানো যে এই যে একটা মেয়ে কি কমেন্ট করলো সেখানে যে রিপ্লাই দেয়, ঠিক আছে, মানে একটা ছেলে একটা মেয়েকে রিপ্লাই দেয় বা মেয়ে একটা ছেলেকে রিপ্লাই দেয়, এই জিনিসগুলো কখনোই করা যাবে না। তুমি ক্লাসে করতেছো, ক্লাসে করে সুন্দর মতো খাতায় নোট করে ক্লাস অফ করে দাও, শেষ। ক্লাস অফ করে নিজের মতো তুমি নিজে আয়ত্ত করো। আমি কিন্তু নাম্বার ওয়ানে বলছি, নিজের মতো নিজের রুটিন বানিয়ে পড়তে হবে। সো অতিরিক্ত মাত্রায় ভিডিও দেখা যাবে না, টিকটক করা যাবে না এবং দেখাও যাবে না। সো এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। পয়েন্ট নাম্বার 3, অতিরিক্ত রাত জাগা যাবে না। আমরা কি করি যে পরীক্ষা যেহেতু কাছাকাছি চলে আসে, তো অনেক অতিরিক্ত রাত জাগে, 2টা 3টা, এই কাজটা করা যাবে না। কারণ মনে রাখবো ভাইয়া, অতিরিক্ত রাত জাগলে আমাদের যে ব্রেনের নার্ভাসগুলো, ঠিক আছে, এই স্মৃতিশক্তি কমে যায়। সো তোমাকে অবশ্যই রাত জাগা যাবে না, তুমি রাত 11:30 পর্যন্ত পড়াশোনা করবা, 11:30 পর্যন্ত পড়াশোনা করবা এবং ভোর 5টায় ঘুম থেকে উঠবা। যার যার ধর্মীয় মতামত অনুসারে বিভিন্ন নামাজ বা যারা যেই ধর্ম হোক না কেন তাদের কাজগুলো করবা, তারপর হাত মুখ সব কিছু মিলে পড়তে বসবা, ঠিক আছে। হালকা কিছু দরকার খাবা, যদি প্রয়োজন হয়, না খেলেও সমস্যা নাই। তো এরপর পড়তে বসবা একটানা সকাল 8টা পর্যন্ত পড়বা। যাদের প্রাইভেট থাকে প্রাইভেট পড়তে যাবা, অর্থাৎ 8টা পর্যন্ত পড়বা। 8টা পর্যন্ত পড়ার পর তুমি বিরতি দেবা 8টা থেকে 9টা পর্যন্ত বা 30 মিনিট দিতে পারো। এরপর তুমি হালকা নাস্তা করলা, এরপর তুমি আবার পড়াশোনা শুরু করলা একদম বেলা 12টা পর্যন্ত। তারপর ব্রেক নিয়ে গোসল করলা, স্নান করলা, ঠিক আছে, এরপর রেস্ট নিলা, আবার দুপুর 2টা থেকে পড়া শুরু করলা। এইভাবে তোমার মতো তুমি জাস্ট পড়াশোনা করবা, কিন্তু অতিরিক্ত রাত জাগা যাবে না যে আমি সারা রাত পড়লাম 2টা 3টা পর্যন্ত, এগুলো করা যাবেই না, ঠিক আছে। সো এই জিনিসটা তোমাকে অবশ্যই বুঝতে হবে ভাইয়া। নাম্বার 4, এটা খুবই ইন্টারেস্টিং পার্ট ভাইয়া, প্রেম এবং ভালোবাসা থেকে অবশ্যই তোমাকে দূরে থাকতে হবে। তুমি করো, ঠিক আছে, ইন্টারমিডিয়েটে যা করো, কিন্তু এই সময়টাতে তোমাকে এই দুইটা জিনিস, মানে একটা জিনিস তো এখান থেকে তোমাকে দূরে থাকতে হবে। কারণ এই প্রেম ভালোবাসাতে প্রচুর সময় ব্যয় হয়, এতে তোমাদের পড়াশোনা সহ বিভিন্ন মানে যে কোনো কিছু তুমি দেখবা যে তোমার হচ্ছে না। সো এই সময়টাতে তুমি শুধুমাত্র বইকে সময় দেবা। দরকার হলে তুমি বইকে তোমার জিএফ বানাও বা বইকে তোমার বিএফ বানাও। সো বই ছাড়া আর অন্য কোনো দ্বিতীয়ত কথা হবে না। তুমি সারাদিন ম্যাথ করো, সারাদিন ফিজিক্স করো, সারাদিন ইংরেজি পড়ো, ওইটাই তুমি জিএফ, ওইটাই তুমি বিএফ। সো এই যে এই জিনিস, এমনিতে প্রেম ভালোবাসা ছাড়া এগুলো বাদ। এসএসসি লেভেলে কোনো প্রেম ভালোবাসা নাই, এটা আবেগ নট বিবেক, ঠিক আছে, সবাই আবেগে করে। সো এই জিনিসটা সবাইকে মানতে হয় এই কয়েকটা দিন অবশ্য। রাত সারা রাত হ্যালো ইত্যাদি এগুলো করাই যাবে না। করা গেলে অবশ্যই তুমি শিওর থাকো পরীক্ষার দিন তুমি প্রশ্ন কমন পাবা না, তুমি মারা খাওয়া ভাইয়া, ঠিক আছে। মারা খাওয়া মানে তুমি নার্ভাস ফিল করবা, পরীক্ষায় ফেল করবা, পাস তো দূরের কথা আর এ প্লাস তো দূরের কথা, পরীক্ষায় ফেল আসবে। সো এই 4 নম্বর পয়েন্টটা অবশ্যই প্রেম ভালোবাসা থেকে এখন অন্তত দূরে থাকো কয়েকটা মাস, তারপর আবার করো, আবার করো, ঠিক আছে, মানতে হবে অবশ্যই তোমাকে, এটা অবশ্যই মানতে হবে। পয়েন্ট 5, বলদের মতো সব টপিক এখন পড়ার কোনো সময় নাই। তোমার পরীক্ষা সন্নিকটে, পরীক্ষায় A+ পাওয়ার জন্য অবশ্যই তোমাকে বইয়ে যে ইম্পর্টেন্ট টপিকগুলো স্যার তোমাকে এতদিন পড়াইছে, স্যার তোমাকে নোট করে দিয়েছে, তুমি সুন্দর মতো খাতায় নোট করেছো, ওই নোট করা গুরুত্বপূর্ণ অংশগুলো তোমাকে বারবার রিভিশন দিতে হবে। এবং তোমরা যে টেস্ট পেপার কিনেছো এবং মূল বইকে বেশি ফোকাস দিয়ে শুধুমাত্র দাগানো মূল টপিক, গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়তে হবে। এখন কোনো মতো যদি তুমি বই শুরু থেকে শেষ পর্যন্ত 14 গোষ্ঠী সবকিছু পড়ো, তাহলে ভাই তোমার দ্বারা কিচ্ছু হবে না। তোমার যেই লাভ সেই করবো। ওই যে বললাম না, 24 ঘন্টার 15 ঘন্টা পড়েও কোনো লাভ হবে না। সো তোমাকে টপিক অনুযায়ী গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলো অবশ্যই পড়তে হবে। তাহলে দেখবা যে তোমার খুবই কম সময়ে তুমি 10 ঘন্টা পড়া 2 ঘন্টায় শেষ করেছো এবং 2 ঘন্টায় তোমার পুরো একটা ভালো প্রিপারেশন হয়ে গেছে। তোমার একটা মানে আত্মবিশ্বাস চলে আসবে যে আমি এসএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করবো, A+ পাবো। প্রত্যেকটা টপিকেই এরকমভাবে গুরুত্ব দিয়ে পড়তে হবে ভাইয়া, তা না হলে কিন্তু আমার দেখবা যে পরীক্ষা ভালো হবে না, রেজাল্ট খারাপ চলে আসবে। সো এই 5টা পয়েন্ট আমি তোমাদেরকে সাজেস্ট করবো যে তুমি ভালো মতো পালন করবা এবং দেখবে এসএসসি পরীক্ষা খুবই সুন্দর মতো মানে A+ পেয়ে গেছো। এবং এই 5টার মধ্যে সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে যে 4 নম্বর টপিক, যে প্রেম ভালোবাসা থেকে দূরে থাকবা। এবং আর একটা মেন ধাপ হচ্ছে তোমার ওই ফেসবুক দেখা, ইউটিউব দেখা, টিকটক করা, টিকটক দেখা, ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করা, ঠিক আছে, টুইটার, এই সামাজিক যোগাযোগ মাধ্যম ইত্যাদি সব বাদ। আর তার থেকে তোমাদের লেভেলে পোলাবান যেগুলো সব থেকে ফালতু সিস্টেম সেটা হলো ফ্রি ফায়ার পাবজি গেম খেলা। এই ফ্রি ফায়ার পাবজি গেম খেলার জন্য ভাইয়া তোমার ক্যারিয়ার সহ তোমার এসএসসি পরীক্ষা A to Z সবকিছু ধ্বংস হবে, এটা নির্ঘাত। তো তুমি যে ক্লাসে স্টুডেন্ট হও না কেন, ফ্রি ফায়ার, ফেসবুক, পাবজি ইত্যাদি সবকিছু টোটালি বন্ধ ভাইয়া, সবকিছু টোটালি বন্ধ। এইগুলো কইরো না। এটা করলে তোমার যেমন ক্যারিয়ারে 12টা বাজবে, পরীক্ষায় A+ পাবা না, মানে ফেল করবা, ডাইরেক্ট ফেল। কারণ তুমি তো 14 বছর পড়ো নাই ভাইয়া, তুমি তো সারাদিন একটা বছর, 2টা বছর, 3টা বছর সময় পেলা, সারাদিন 24 ঘন্টা শুধু গেম খেলছো, পড়ার নামে কোনো তো কিছু কথাবার্তা নাই, ঠিক আছে। তোমার মা বাবা তোমাকে গালাগালি করবে, পাড়া প্রতিবেশী তোমাকে বকবে ইত্যাদি করবে। সো কি হইলো, তোমার ফলাফল জিরো, মাঝখান থেকে টাকা পয়সা খরচ হলো, সময় নষ্ট গেল, কি হলো বলো? সো এই যে জিনিসটা বললাম, ফ্রি ফায়ার, পাবজি গেম ইত্যাদি থেকে দূরে থাকো, ফেসবুক রিলস বাদ, একদম টোটালি বাদ।
অ্যান্সারটা হবে আমার মার্কার।
তো আজকে পর্যন্তই, তোমরা ভালো থাকবা। ভিডিওর প্রত্যেকটা পয়েন্ট কিন্তু তোমার জন্য খুবই কার্যকর, প্রত্যেকটা পয়েন্ট পালন করবা, রুটিন অনুযায়ী পড়াশোনা করবা এবং যা যা বললাম এইখান থেকে দূরে থাকবা। গেমস টেম, রিলস ভিডিও এগুলো দেখো, ঠিক আছে, এটা দেখো, সময় মতো দেখো, পড়াশোনা কমপ্লিট করো, এরপর সময় মতো মাত্র 5-10 মিনিট জাস্ট বিনোদনমূলক যে জিনিসগুলো আছে সেগুলো দেখো, ঠিক আছে। বাট অতিরিক্ত মাত্রাতিরিক্ত এগুলো করো না। সো নিজের ক্যারিয়ারে ফোকাস করো, পরীক্ষায় ভালো করো, দেখবা যে তোমার সবকিছু ভালো হবে। আজকে পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবা, লাইক করে দেবা, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবা চ্যানেলটি, এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখবা। ধন্যবাদ সবাইকে।